পাওনা টাকা আপনার বাড়িতে এসে পরিশোধ করে দিয়ে যাবে এবং আপনার পা ধরে মাপ চাইবে, আপনার পা ধরে ক্ষমা চাইবে। যতক্ষণ পর্যন্ত আপনার টাকা পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত সে অস্থির হয়ে যাবে, সে একেবারে যন্ত্রণায় কাতরাতে থাকবে। তার মধ্যে এমন অবস্থা হবে সে কোনোভাবেই সহ্য করতে পারবে না। পরিশেষে আপনার টাকা অবশ্যই সে পরিশোধ করবে। এমন একটি আয়াত যদি আপনি পাঠ করে এই আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আপনার পাওনা টাকা বাড়িতে এসে দিয়ে যাবে। সেই আমলটি আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে অবশ্যই আপনার সেই টাকা আপনি পেয়ে যাবেন। আপনি অনেক কষ্ট করে আপনি টাকা উপার্জন করেছেন, সেই টাকা অন্য একজনকে আপনি ঋণ দিয়েছেন, কর্জ হাসানা দিয়েছেন। সেই কর্জ হাসানা যখন আপনার কাছ থেকে নিয়েছে তখন অনেক মিষ্টি মিষ্টি কথা বলে আপনার কাছ থেকে টাকাগুলো নিয়েছে। আর যখন আপনি টাকা চাইতে যান, আপনার দরকার টাকার, আপনার প্রয়োজন, তখন সে বারবার ওয়াদা দিচ্ছে। সে তারপরে আপনি যখন তার কাছে টাকা আনতে যান তখন আপনার টাকা ঠিকমতো পরিশোধ করছেন না, আপনাকে শুধু বারবার ওয়াদা দেয় এবং ঘুরায়। আপনি অনেক কষ্টের মধ্যে পড়ে আছেন। এই জন্য আপনার এই কষ্ট দূর করার জন্য, আপনার টাকা ফিরে পাওয়ার জন্য এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি অবশ্যই করুন। আপনার পাওনা টাকা আপনি ফেরত পাবেন এবং আপনার পা ধরে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করবে। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, দেখা যায় আপনি যাকে কর্জ হাসানি দিয়েছেন সে টাকা পরিশোধ না করায় আপনি তার জন্য আপনি মামলা মোকদ্দমাও করেছেন, কিন্তু কোনোভাবেই আপনি আপনার পাওনা টাকা আপনি পাচ্ছেন না, বুঝে পাচ্ছেন না, আপনার অনেক দরকার, তারপরে আপনি পাচ্ছেন না। বারবার আপনি নিজে বলেন বা অন্যকে দিয়ে বলান, তারপরেও সে দিচ্ছে না। তো আপনি যখন একেবারে সব কিছু থেকে নিরুপায় হয়ে যান, দুনিয়ার সকল কিছু থেকে আপনি নিরুপায় হয়ে যান, আর কিছুতেই কোনো কাজ হয় না, তখন আপনি কোরআনের দিকে ফিরে আসুন। কোরআন হলো আল্লাহ রাব্বুল আলামিন বরকত হিসেবে, রহমত হিসেবে আমাদের জন্য পাঠিয়েছেন, শিফা হিসেবে পাঠিয়েছেন, কল্যাণ হিসেবে পাঠিয়েছেন। এই জন্য আপনি কোরআনের দিকে চলে আসুন, অবশ্যই আপনি সেই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। অবশ্যই কোরআন দিতে পারে সকল সমস্যার সমাধান। এই জন্য আপনি চলে আসুন কোরআনের দিকে এবং এই গুরুত্বপূর্ণ আমলটি করুন, অবশ্যই আপনি লাভবান হবেন, আপনি উপকৃত হতে পারবেন। এই জন্য আমার শেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, অবশ্যই আপনি ফলাফল পাবেন। আপনি আমলটি করার পূর্বে আপনি 2-4 রাকাত নফল নামাজ আদায় করবেন। তারপরে আপনি নামাজের মুসাল্লায় বসে সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তারপরে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি যদি নামাজে দুরূদ পারেন তাহলে সেই দুরূদটি পড়তে পারেন। নামাজে দুরূদটি পড়া উত্তম। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা এর এমন একটি আয়াত আপনি পাঠ করবেন যে আয়াতটি আমাদের সকলেরই জানা, আপনি সহজভাবে মুখস্থ করে নিতে পারবেন। সে আয়াতটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে এই আয়াতটি আপনি কতবার পাঠ করবেন? আপনার কাছে একসরা তসবিহ নিয়ে আপনি এই আয়াতটি 41 বার পাঠ করবেন। 41 বার যখন পাঠ করা শেষ হবে তখন আপনি আবারও একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত করবেন, হে আল্লাহ, আমার পাওনা টাকা আমার কাছে দিচ্ছে না, আমি চাই বারবার, তারপরে বারবার ওয়াদা দিচ্ছে, আমার তো কষ্ট হচ্ছে, আমার টাকার প্রয়োজন, আমি অনেক মামলা মোকদ্দমা করেছি, তারপরে আমার সেই টাকা পাচ্ছি না, আপনি ব্যবস্থা করে দিন। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে যদি আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। যে আপনার কাছ থেকে কর্জে হাসানা নিয়েছে, ঋণ নিয়েছে, তার মনকে আল্লাহ রাব্বুল আলামিন নরম করে দিবেন, আপনার কাছে এসে আপনার পাওনা টাকা বুঝিয়ে দিবেন এবং যতক্ষণ পর্যন্ত সে পাওনা টাকা পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত সে অস্থির হয়ে যাবে, তার শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তাই এই মূল্যবান আমলটি আপনি শিখে রাখুন, অবশ্যই আপনার কাজে লাগবে।